আমাদের রান্নাঘরে উঁচুতে তাকের পরে আমচুর বয়াম ভরা, কিছুতেই যায় না ধরা। মাঝে ওই বাঁকে কোনায় আচারের জার আছে না, ভাঙা তার ঢাকনা খানা, গন্ধে তাই ঘুম আসে না। কি করে দেই যে ফাঁকি গিন্নির সজাগ আখি। যদি ভাই আচার পারি, পিঠে ঠিক পড়বে বাড়ি। চানাচুরের কৌটো খানা, পাশে ভাই নকুল দানা, দুটোতেই পড়ছে নজর, খাবো ঠিক পাই অবসর। মিটমিটিয়ে চাই কাসুন্দি, আটি এক খাবার ফন্দি, সে কি আর আস্ত রবে, তাকেও চাখতে হবে। ওরে ভাই পাপড়ি ভাজা, তুই তো জিভের রাজা, কেন থাকিস যার বন্দি, নেমে আয় হোক সন্ধি। আছে এক বুড়ি তেঁতুল, হোক কালো দেহ তুলতুল, তুই তো টকের রানী, তোকে যে কেমনে আনি। যেই না হাত দিয়েছি চাটনির জার পেড়েছি, গিন্নি করল ধাওয়া, হলো না আচার খাওয়া। হেকে বলে কে রে হোথায়, আমি বলি কে রে কোথায়। ঢুকেছে এক বিড়াল ছানা, হট হাট পালিয়ে জানা।